প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আবার চলে আসলাম মতিন ভাইয়ের খামারে নতুন নতুন কালেকশন নিয়ে। আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির এক একটা করে গরু এখানে। এখানে বিভিন্ন জাতের গরু আছে, সব জাতের গরু এখানে পাওয়া যায়। মতিন ভাইয়ের এই খামারটিতে আসলে কি বলবো, অনেক সুন্দর সুন্দর গরু এখানে, খুব বড় বড় গরু এগুলা। এগুলা কোরবানির জন্য ই করা হচ্ছে, আবার দেখা গেল যে এমনিতেও দেখা গেল মাংসের জন্য যারা বড় বড় ব্যবসায়ী তারা এখান থেকে গরু নেয়, চাইলে নিতে পারে। এক একটা গরু অন্তত দুই টনের উপরে হবে, এমন বিশাল বিশাল গরু এখানে। আসলে গরুগুলা দেখতে অনেক ভালো লাগে আর অনেক যত্নের সাথে এখানে গরুগুলাকে পালা হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে। বিশেষ করে এখানে লাল আকারের গরু অনেক বেশি, মানে লাল রঙের গরুগুলো এখানে বেশি দেখা যাচ্ছে। অনেক সুন্দর সবগুলা, বেশিরভাগ গরুগুলো এখানে লাল রঙের, দেখতে অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা বিশাল বিশাল গরু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এখানে। আমাদের রাখাল ভাই এগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে এখন। যে দর্শক মতিন ভাইয়ের বা যখনই আসি সব নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছেন। উনি ওনার একটা গরু বেশি দিন এখানে থাকে না, সব একটার পর একটা নতুন নতুন কালেকশন ওনার এখানে আনা হয়। আপনাদেরকে এই জন্য বারবার এখানে এসে এসে দেখাই যেখানে নতুন কালেকশনের আসলে গরুগুলা কেমন দেখতে। আর মূলত এখনো গরুকে খাবার দেয়নি, খাবার দিবে। এগুলো পরিষ্কার পরিচ্ছন্নের পরে গরুর খাবারের টাইম হচ্ছে, সকালে ওনারা খাবারটা দিবে। গরুর খাবার হয়তো দেখি এখানে কি দিচ্ছে। হ্যাঁ, এদের সকালে একটা খাবার দিচ্ছে, এখন এদের গোসল গোসলের পরে আবার খাবার দেওয়া হবে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে মতিন ভাইয়ের গরুর খাবারের একটা জায়গা। এখানে সমস্ত খাবার মিক্সড করে রাখা হয়েছে। এখানে খোল, অ্যাঙ্কারের ভুসি, ছোলার ভুসি আর তারপর ধানের গুঁড়া সবকিছু দিয়ে এখানে মিক্স করে রাখা হয়েছে। ওদেরকে টাইম দিয়ে খাবারটা পানি দিয়ে মিক্স করে দেওয়া হয়, তখনই ওরা এই খাবারটা খায়। এখানে আজকের দিনের জন্য খাবার প্রস্তুত করে রাখা হয়েছে। তো দর্শক, মূলত মতিন ভাইয়ের যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলাকে ন্যাচারাল যে খাবারটা সেটা এখানে দেওয়া হয়। প্রথমত সবুজ ঘাস, দ্বিতীয়ত ওই যে খোল ভুসি, অ্যাঙ্কারের ভুসি, ছোলার ভুসি, আর তারপর ধানের গুঁড়া, মানে সবকিছু মিক্সড করে ওদেরকে খাবার দেওয়া হয়। মূলত এই অসুখ গরুগুলার অসুখ বিসুখ একদমই কম। তো আসলে এখানে অসুস্থতার প্রভাবটা অনেক বেশি, কারণ এখানে যতবারই আমি আসছি দেখছি এখানে গরুগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ স্বাভাবিক থাকে, ভালো রাখে। আর এদের টাইম টু টাইম খাবার পরিষ্কার করা সবকিছু আমাদের যে রাখাল ভাই আছে উনি আসলে টাইম দিয়ে সবকিছু কেয়ার নেয়, যার জন্য এখানে গরুগুলো অনেক ভালো থাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি আপা।
ভালো আছেন?
হুম,
আমরা তো আজকে আবার আসলাম আপনার গরু দেখার জন্য, নতুন নতুন কালেকশন নিয়ে আসছে মতিন ভাই, দেখার জন্য আসলাম।
আছে ভালো গরু আছে, দেখেন।
হ্যাঁ, নতুন কালেকশন কোনটা কোনটা?
নতুন কালেকশন আর দেওয়া কি দুই চারটা গরু বাদ আছে, সব নতুন কালেকশন।
আর সবগুলো নতুন কালেকশন। তো এটা কি গরু? এই যে পিছনে যেটা উল বাইরা সার।
এটা হলো উলবেরে সার। হ্যাঁ, এটা উলবেরে সার, এই দুইটাই আছে উলবেরে সার।
আচ্ছা, আর এটা এই দুইটা আছে উল বাইরা সার। এগুলোর ই কত হবে, ওয়েট কতটুকু করে?
এখানে ওয়েট আছে হইলো বিশ মণ করে ওয়েট আছে।
বিশ মণ করে ওয়েট আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই গরুগুলো কবে উঠাইছেন এখানে?
এ গরুটা উঠেছি দুই মাস, দুই মাস আড়াই মাস ধরে উঠেছি।
দুই মাস আড়াই মাস। এটা কি ঈদের জন্য প্রস্তুত করা হচ্ছে না এমনি লোকাল ভাবে নেবে?
এমনি লোকাল ভাবে বেশি আলাদা বিক্রি আলাদা, হ্যাঁ বিক্রি আলাদা।
ও, লোকাল ভাবে বিক্রি করে দিবেন। আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলা দেখতে অনেক সুন্দর আর বিশাল আকৃতির গরু এগুলা। আর সবচেয়ে বড় কথা গরুগুলা অনেক সুস্থ স্বাভাবিক, মানে ওদের এই যে গ্রোথ দেখে মনে হচ্ছে অনেক সুন্দর গরুগুলা, স্বাস্থ্যসম্মত গরু এগুলা। উনি কোথায় থাকেন?
উনি আটে চলে গেছে, আবার গরুর জন্য গেছে।
উনি কি আবার গরুর জন্য গেছে? প্রিয় দর্শক, আমাদের এখানের মূলত মালিক যে মতিন ভাই, উনি আসলে সবসময় নতুন নতুন কালেকশনের জন্য বেশিরভাগ এদিক ওদিকে হাটে থাকে, যার জন্য ওনাকে পাই না। আমরা বিশেষ করে যতবার আসি এই ভাইয়ের সাথে কথা বলি, উনি এখানকার টেকেয়ার, উনি এগুলো দেখভাল করে, মানে ওনার অবর্তমানে সবকিছু এই ভাই।
মূলত গরুকে কোন টাইমটা খাবার দিতে হয়, কোন টাইমে গোসল, কোন টাইমে তার অন্যান্য যত্ন, সবকিছু এই ভাই জানে এবং সে টাইম অনুযায়ী। ভাই কয়টা কয়টা খাবার দেন গরুগুলোকে?
গরু খাবার দেয় দশটায় আর বিকাল পাঁচটায়, আবার দুই টাইম।
ও দুই টাইম খাবার দেন। ও তো কি কি খাবার দেন?
ওই যে আমার খোল বুচি সবই আছে দেখেন,
আচ্ছা, এই যে যে ন্যাচারাল যে খাবারটা এটাই আপনারা দেন, তাই তো?
এটাই আমার খাবার। হ্যাঁ, এটাই দুই বেলা দিই।
এটাই দুই বেলা দেন। ও, আর এমনি অসুখ বিসুখের হার কেমন এখন?
অসুখ বিসুখ এখন আমার কাছে কম।
যাক আলহামদুলিল্লাহ।
হুম,
আপনি সারাদিন দেখা যায় যে ওদের সাথেই থাকেন, ওদেরকে ওদেরই যত্ন নেন।
হ্যাঁ,
তো ভাই এখানে কি কি জাতের গরু আছে আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলেন তো।
এই দুইটা আছে উলবারের সার, এর উপরে হাসা গরু বড় গরু নাই।
ফুলবাড়িয়া ষাঁড়। আচ্ছা আচ্ছা, আর এটা
হুম, এটা শাহিওয়াল,
ও প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল গরুর মূলত শিংগুলো ছোট ছোট হয়, এটা কিন্তু শাহিওয়াল। আর তারপর একটা
এটা সিন্ধি, হ্যাঁ, বিস্কুট কালার গরু।
এটা সিংড়ি। আচ্ছা, সিংড়ি কিন্তু বিস্কিট কালার গরু, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, মাথার সাইডটা খুব সুন্দর কালার। আর তারপরেরটা এটা ভাইয়া
তার পাশে পাকড়া, সাদা পাকড়া।
সাদা বাকরা, দেখতে পাচ্ছেন ওটা সাদা বাকরা গরু। আর এটাও মনে হয় শাহিওয়াল না?
না, শাহিওয়াল না, এটা করস, লাল করস।
ও এটা ক্রস না ক্রস। আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো সবই নতুন কালেকশন। আর সম্ভবত দুইটা গরু আগের আছে, তাছাড়া শামীম ভাই সবই নতুন নতুন কালেকশন ওনার।
এটা বাংলা সার,
আচ্ছা, বাংলা শার্ট
এটাও বাংলা
দেখতে পাচ্ছেন, এটা বাংলা শার্ট, দেখতে কিন্তু অনেক সুন্দর।
দেখেন।
এটা কি ভাইয়া?
এটা হাসা,
এটা হাসা। এটা কোন দেশি গরু?
এটা আমার বাংলাদেশি।
বাংলাদেশি। এটা কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল মুন্ডি, মুন্ডি।
ওটা শাহিওয়াল মন্ডি। এটার কিন্তু একদমই প্রিয় দর্শক, এটার কিন্তু শিং নাই, দেখতে পাচ্ছেন এটা শিং হবে না, এটা কিন্তু একদম সমান লেভেল করা মাথাটা।
এটা শিং হবে না, হবে না, একদম লেভেল।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হলো একবারে দেশি সার।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই যেটা, এটা হচ্ছে একদম দেশি একটা শার্ট। এটার কিন্তু দেখতে ভালো লাগতেছে কালোর মধ্যে। প্রিয় দর্শক যারা হান্ড্রেড পার্সেন্ট GORU Collection করতে চান, কোয়ালিটি ফুল সবকিছু দিক থেকে ভালো, অবশ্যই আমাদের মতিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মতিন ভাইয়ের খামারে চলে আসবেন। প্রিয় দর্শক অনেকটা সময় মতিন ভাইয়ের খামারে কাটাইলাম, তো এখন আমাদের চলে যাওয়ার সময় হয়েছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।